নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে হাঁসের ডিমের কালা ভুনা বানিয়ে দেখাচ্ছি। এই রেসিপিটা আপনারা বানাবেন, বানিয়ে খাবেন, দেখবেন মাছ মাংস সব কিছুর থেকে কিন্তু এই রেসিপিটা সব থেকে বেশি ভালো হয়। যে কোনো ছুটির দিনে কিন্তু আপনারা এটা বানাতে পারেন। একঘেয়ে খাবার না খেয়ে এরম টাইপের একটা রেসিপি বানিয়ে নেবেন, দেখবেন খুব ভালো লাগবে সবার। তাহলে চলুন এই রেসিপিটা বানাতে আমার কি কি লেগেছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। হাঁসের ডিমের কালা ভুনা বানাবার জন্য আমি 5টা হাঁসের ডিম নিয়েছি। হাঁসের ডিমটাকে সেদ্ধ করে আমি একটু চিল লাগিয়ে রেখে দিয়েছি। আর 3টে আলু নিয়েছি, আলুটাকেও আমি সেদ্ধ করে নিয়েছি। আপনাদের আলু যদি পছন্দ না হয় আলু নাও দিতে পারেন। এই রান্নাটা করবার জন্য আমি একটা বিশেষ জিনিস এখানে ব্যবহার করব, ডার্ক সয়া সস। আর যা যা মশলা লাগে সেটা আমি রান্নার সময় আপনাদেরকে দেখিয়ে দেব। আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, এই হাঁসের ডিমের কালা ভুনা রান্না করলে আপনারা মাছ মাংসর থেকেও কিন্তু বেশি আনন্দ করে এটা খাবেন। চলুন তাহলে এবারে রান্নাটা শুরু করছি। আমি হিটে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল গরম করেছি। প্রথমে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর একটুখানি হলুদ গুঁড়ো। হাঁসের ডিমের বদলে আপনারা কিন্তু মুরগির ডিম দিয়েও এটা করতে পারেন। ভাতের সাথে সব থেকে বেশি খেতে ভালো লাগে, রুটি পরোটার সাথেও কিন্তু খারাপ লাগবে না। একটু লালচে করে আলুটা ভাজতে হবে। দেখুন আলুটা আমার লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুটা তেল থেকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই এবারে আমি ডিমটা লালচে করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। দেখুন ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে তেল থেকে তুলে নিচ্ছি। এখানে যতটা তেল রয়েছে তার মধ্যে আমি আরো 1 স্পুন তেল অ্যাড করে দিচ্ছি। যেহেতু এটা কালা ভুনা, একটু তেলটা বেশি লাগে। এবারে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে আমি দিচ্ছি 1/4 টিস্পুন মতো মেথি দানা। এটা অবশ্যই আপনারা দেবেন, মেথিতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আর দিচ্ছি দুটো ছোট এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, আর সামান্য একটুখানি দারচিনি।
ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি। দেখুন ফোড়নটা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি। ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছি। পেঁয়াজটা একটু লালচে করে ভাজতে হবে। হাঁসের ডিমটা যেহেতু শীতকালে বেশি পাওয়া যায়, সেই জন্য এই রেসিপিটা কিন্তু আমি বেশ অনেকবারই শীতকালে বানিয়ে থাকি। এটা সত্যিই খুব সবার পছন্দের রেসিপি। আপনারা একবার ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও সবার খুব ভালো লাগবে। দেখুন পেঁয়াজটা আমার একটু লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিচ্ছি কিছু বাটা মশলা। প্রথমে আমি দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা আর রসুন বাটা। এরপরে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পেঁয়াজ আর টমেটো বাটা। এখানে কিন্তু আমি কোনো লঙ্কার ইউজ করিনি। ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করছি। প্রথমে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন দিচ্ছি আমি ধনে গুঁড়ো, আর হাফ টিস্পুন দিচ্ছি আমি জিরে গুঁড়ো, হাফ টিস্পুন দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। এটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। নুনটা এখনই আমি দেব না। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে খুব সামান্য একটুখানি আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেব। ফ্লেমটাকে আমি এবারে একদম লোতে করে দিচ্ছি। এবার আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ বাদে আমি আপনাদের দেখাবো। দেখুন কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সয়া সস। আমি কিন্তু নুন দিইনি এখনো, কারণ সয়া সসের মধ্যে নুন থাকে, সেজন্য এটাকে দেওয়ার পরে একটু নুনটা কিন্তু আপনারা একটুখানি বুঝে দেবেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার কিন্তু ব্যবহার করবেন না, তাহলে রংটা একটু লালচে ধরনের হয়ে যায়, একদম যে কালো রংটা সেই রংটা কিন্তু আসে না। এবারে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু পরিমাণ নুন। আমি অবশ্যই কিন্তু টেস্ট করে দেখে নিয়েছি, আপনারাও কিন্তু দেখে নেবেন, তা না হলে কিন্তু নুনটা বেশি হয়ে যেতে পারে। ভালো করে নুনটা এবার মিশিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর রংটা হয়েছে। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবারে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ডিমটা আর আলুটা।
ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না। প্রত্যেক ছুটির দিনে মাংস না বানিয়ে একদিন এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। ভালো করে মেশানো হয়ে গেছে আমার। এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। ফ্লেমটাকে এবার আমি একটু কমিয়ে দিচ্ছি, দিয়ে আমি এবার এটাকে কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিচ্ছি, জাস্ট একটু শুকোনোর জন্য। দেখুন কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে দিলাম। ঝোলটা আমার অনেকটা শুকিয়ে গেছে। ভাত দিয়ে যদি খান তাহলে একটু ঝোল তো লাগবে, সেটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে রাখবেন। এবারে আমি এখানে দিচ্ছি 1 স্পুন ঘি। আমি এবারে ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে এটা আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমার হাঁসের ডিমের কালা ভুনা রেডি। আমি এভাবে সার্ভ করলাম। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। আমি আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।